সুপ্রভাত আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রণব দেবরয়। আমি আমার Facebook page Pranab Debroy's blog এবং আমার নিজস্ব YouTube channel Pranab and YouTuber চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আসলাম, যে বিষয়টি হলো, কে এই স্বামী স্বরূপানন্দ? তো আমার প্রিয় বন্ধুরা, কে এই স্বামী স্বরূপানন্দ বিষয়টি বিশাল ব্যাপার, বহুত বড় কথা। তবুও আমি যতটুকু পারি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে উনার কে উনি তা নিয়ে একটু আলোচনা করতে চলেছি বন্ধুরা। কারণ উনার কে উনি, উনার বিষয়ে আলোচনা করাটা আমার শক্তির বাইরা, কারণ এটার কোনো সীমা নেই, সমুদ্রের মতো বিশাল ব্যাপার। তবু আমি সংক্ষিপ্তভাবে উনার কে এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে রাখছি। তৎসঙ্গে বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন এই আশায় রইলাম। সাথে আমার প্রত্যেক সম্মানিত সুপ্রিয় গুরুভ্রাতা ও গুরুভগিনীগণ, আপনারা যতজনই আমার এই ভিডিওটি দর্শনে ও শ্রবণে সংযুক্ত হয়েছেন, সবাইকে একত্রিতভাবে আমি আমার অন্তঃস্থল থেকে জানাই জয় গুরু। তো আমার সুপ্রিয় বন্ধুরা, আমি আমার প্রাণের ঠাকুর শ্রীমৎ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বিষয় নিয়ে আমি এসেছি, যে বিষয়টির নাম হলো কে এই স্বামী স্বরূপানন্দ। ভারতবর্ষ তথা বিশ্ব যখন বিভিন্ন মত ও পথ নিয়ে দিশেহারা, সনাতন ধর্ম যখন বহু দেবদেবীর জপ ও আরাধনা নিয়ে একনিষ্ঠাহীনতায় দিগভ্রান্ত এবং মানব সমাজ যখন উচ্ছৃঙ্খল ও চরিত্রহীনতায় পথভ্রষ্ট, এমনই এক যুগ সন্ধিক্ষণে অবতার রূপে আবির্ভূত হয়ে একেশ্বরবাদ প্রবর্তন করে আদ্যতালে পরম পথের সন্ধান দিয়ে এক অখণ্ড ধর্মের মিলন সূত্রে গ্রথিত করার দুঃসাহসিক প্রচেষ্টা নিলেন যুগদ্রষ্টা ব্রহ্মবিদ অখণ্ডমণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, যিনি জগতের কাছে অতি পরিচিত বাবামণি বলে। বাবামণি কেবল এক মহাপুরুষের নাম নয়, বাবামণি এক জীবন্ত আদর্শ, এক মনুষ্যরূপী ঈশ্বর। যদিও চলনে, বসনে, কাজে, কর্মে প্রতি মুহূর্তে ইনি বলতেন, "I am a ordinary man."
সবার কাছে, সুপ্রিয় বন্ধুরা, সবার কাছে উনি নিজেকে কখনো বড় ভাবেননি। সবসময় উনি কি ভাবতেন নিজেকে? I am a ordinary man, মতলব আমি একটা সাধারণ মানুষ, আমি এক অতি সাধারণ মানুষ। কেবল তার কাজ, তার রচনা, তার বাণী, তার আদর্শ প্রমাণ করেছে যে তিনি শুধু অসাধারণই নন, তিনি অকমেদ দ্বিতীয়তম। তার অন্তর সান্নিধ্যে আসা প্রকৃত ভক্তেরা জেনেছে, বুঝেছে এবং উপলব্ধি করেছে যে তিনি জগতের সকলের পরম আপনজন। আর একথা নানা স্থানে, নানাভাবে, বিভিন্ন প্রসঙ্গে, স্বেচ্ছায়, ভাবমুখে, কোথাও বিশেষ পরিস্থিতিতে দেওয়া তার স্বপরিচয় প্রমাণ করেছে যে সকল জ্ঞানী গুণী ভক্তগণের উপলব্ধি সত্য, সত্যই তিনি অখণ্ড মণ্ডলেশ্বর। অখণ্ডের প্রাণভ্রমরা শ্রী শ্রী বাবামণি কখনো বলেছেন, আমি বলিব না যে আমি অবতার নই, কারণ সত্যকে অস্বীকার করা যায় না। জগতের যে যেভাবে যাহাকে পূজা করে সকলেই আমাকে অর্পিত হয়। আবার দেখি পাকিস্তানবাসী এক অন্তরঙ্গ ভক্তের প্রার্থনা তার পদধূলি ডাকযুগে পাবার উত্তরে তিনি জবাব দিয়েছেন, তুমি আমাকে যে স্তরে পাইয়াছ তাহাতে জানিয়াছ বিশ্বের সর্বস্থানের ধূলিতেই রয়েছে আমার পদচিহ্ন। সুতরাং কলিকাতা বা বারাণসীতে পতিত আমার পদধূলির তোমার কোনো প্রয়োজন? পুপন কি হইতে আসিয়াছেন কি? অচেনা ভক্তের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলেছেন, এত কাছ থেকে আসিনি বাছা, এসেছি এত দূর থেকে যার নাগাল পাই না অসংখ্য যোজন। কিন্তু আমি ভক্ত সাথে না পারি সহিতে কোনো ব্যবধান, যদিও তা হয় ইঞ্চির সহস্র সহস্রাংশের কম পরিমাণ। কখনো বা তিনি দিয়েছেন ধরা ভক্তদেরকে দেওয়া অভয়বাণীতে, আমি তোমাদের নিত্য সঙ্গী, নিত্য সাথী, আমি সর্বদা তোমাদের সঙ্গে সঙ্গে থাকি, কাছে থাকি, পাছে পাছে থাকি। তোমাদের সকলের ধ্যান কুলে আমি সাক্ষীস্বরূপ, তোমাদের উপাসনাকালে আমি তোমাদের সমসাধক। সুপ্রিয় বন্ধুরা, এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। উনি কখনো বলেননি যে আমি উপাসনাকালে আমি আপনাদের সাথে থাকি না। উনি বলেছেন যে তোমাদের উপাসনাকালে আমরা যখন সবাই, আমাদের ভক্তেরা যখন উপাসনা করে, আমাদের যত গুরু ভাই গুরু ভগিনীরা উপাসনা করেন, তখন তিনি উপাসনাকালে আমাদের সাথেই থাকেন সমসাধক হিসাবে। তোমাদের অগ্রগমনের পথে আমি নিয়ত তোমাদের হাত ধরে নিয়ে যাই। কোথাও তিনি ইঙ্গিত দিয়েছেন এই বলে, আমি সুনিশ্চিতভাবে জ্ঞাত যে অতীতের বিপুল গৌরবের সহিত ভবিষ্যতের অনন্ত মহিমা আমি সেতুস্বরূপ। উনি সেতুস্বরূপ, উনি আমাদের সেতুস্বরূপ, উনি সেতুর ন্যায় উনি আছেন আমাদের জীবনে। এক শিশু সরল প্রশ্নের এক চিঠি তুমি কাকে কোথায় লেখো, উত্তরে ছল করে বলেছেন, ব্রহ্মাণ্ডের সর্বস্থানে আমি যে রয়েছি, তাই এখানে আমি পত্র লিখে ওখানে আমি কে মনের কথা জানাই। এক শিশুকে ছেলে ধরার ভয় দেখাইয়া যে রেলকর্মী সরাইয়াছিল, তাহাকে সক্রোধে বলেছেন, আমি নইরে শুধু ছেলে ধরা, আমি ছেলেদের বাপ মা ধরা, পিতামাতা মহমহিরেও করি ধারণ, আমি জেরে রয়েছি ধরে এই বিশ্বভুবন। ধরাধামে অবতীর্ণের উদ্দেশ্য কি? বাবামণি তার আসার উদ্দেশ্য প্রসঙ্গে ধরা দিয়েছেন এই বলে, আমি যে ব্রহ্ম, আমি যে অঙ্কার, আমি যে চতুর্দেবের মৃত বিগ্রহ, এটা আমি স্পষ্ট অনুভব করি। কিন্তু আমি তো একবার নিজের পূজা প্রবর্তনের জন্য আসিনি, আমি এসেছি সকল পূজকের একটি মিলন ভূমি তৈরি করতে। সুপ্রিয় বন্ধুরা, বাবামণি আমাদের প্রাণের ঠাকুর শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, উনি নিজেকে কখনো মহান সবার কাছে তুলে ধরেননি মহান ভেবে। উনি সবসময় কি করেছেন, আমি ব্রহ্ম, আমি অঙ্কার, আমি চতুর্দেশের মৃত বিগ্রহ, এটা আমি স্পষ্ট অনুভব করি। উনি নিজেকে অনুভব করেন, তবুও উনি সবার কাছে উনি কি মহান মহান করে রাখেননি সবার। বিশ্বের সকলকে এক করিবার জন্য আমার জল্পনা কল্পনা সমুদ্র মন্থন, আমার আদর্শ সমন্বয়ের আদর্শ। আমি এ যুগের কর্মী নহি, আমি বহু অনাগত যুগের পূর্বদত্ত, আমি বহু বিস্তৃত ভবিষ্যতের পূর্বদ্রষ্টা। আমার মত, আমার মতবাদ, আমার আদর্শ কর্মনীতি আধুনিক কালের কোনো প্রাণস্মরণীয় মহাপুরুষের অনুকরণ নহে, মধ্যযুগের প্রাতঃস্মরণীয় মহাপুরুষের অনুসরণও নহে। 300 বৎসর পার হইলে আমার প্রকৃত কাজ আরম্ভ হইবে। সুপ্রিয় বন্ধুরা, উনি যে বললেন কথাটা এখন ধ্রুব সত্য।
উনি ধরাধামে বিলীন হয়েছেন সত্যি, কিন্তু 300 বছর পর তাহলে হলেও আমার প্রকৃত কাজ আরম্ভ হইবে, এই আশাটা আমাদের কাছে উনার রয়েছে। আমাকে ভারতবাসী বুঝিবে এক শতাব্দী পরে, আমার কাজ আরম্ভ হইবে এই পৃথিবীতে 3 শতাব্দী পরে। 300 বছর পরে তোমাদের প্রতি ঘরে ঘরে শত বালবালিকার রূপে করিব নিবাস। এই মোর জীবনের আশ, এ জীবন তার অধিবাস। ইনি অখণ্ডের পরমারাধ্য বাবামণি, যিনি ভাবমুখে আরো স্পষ্টতম ভাষায় প্রকাশ করেছেন। যে যুগভূমিতে দাঁড়াইয়া ক্ষত্রিয় নন্দন শ্রীরাম নিজেকে সমাস্বরূপ বলিয়া ভাবিতে পারেন, যে যোগভূমিতে দাঁড়াইয়া শ্রীকৃষ্ণ নিজেকে বিশ্বের কর্তা বলিয়া বর্ণনা করিতে পারেন, যে যোগভূমিতে দাঁড়াইয়া শ্রী গৌরাঙ্গ নিজেকে দেবাদিদেবের নারায়ণের সহিত অভেদ জ্ঞান করিয়া প্রয়োজনস্থলে শঙ্খ, চক্র, গদা, পদ্মকে স্মরণ করিতে পারেন, সেই যুগভূমিতে দাঁড়াইয়া আমিও এই কথা বলিবার অধিকার অর্জন করিয়াছি যে আমি রাম, আমি কৃষ্ণ, আমি বুদ্ধ, আমি শঙ্কর, আমি রামানুজ, আমি কবীর, আমি সুরদাস, আমি ভক্তি, আমি ভক্ত, আমি ভগবান, আমি দেবতার, আমি প্রলয়কারী পরমেশ্বর। কে এই বাবামণি আর ব্যাখ্যার প্রয়োজন নাই। ভক্তগণদের জন্য তার কথা, ওঙ্কারের পূজা করিলে আমার পূজা হয়, আমার পৃথক পূজার আর প্রয়োজন পড়ে না। ওঙ্কারকে বসাইলে আমাকে বসানো হয়। তাই আমার জন্মোৎসব উপলক্ষে কোথাও ওঙ্কার বিগ্রহের পাশাপাশি আমার প্রতিচিত্র রাখা বিহিত নহে, বিভেদ নহে। তবুও তোমার প্রাণ যদি একান্তই না মানে, তা হইলে উৎসব প্রাঙ্গণের যে কোনো স্থানে আলাদা করিয়া একটা প্রতিচিত্র রাখিতে পারো। তো তৎসঙ্গে আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং সুপ্রিয় দর্শক, আমি সংক্ষিপ্তভাবে এই যে কে এই স্বামী বিবেকানন্দ, ওনার বিষয়ে একটু আলোচনা করলাম। আপনারা এত সময় আমার সাথে ছিলেন, এর জন্য আপনাদেরকে আমার অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি বর্তমানে বিরতি দিচ্ছি। আমি আমার প্রাণের ঠাকুর শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বিষয়ে আমি আরও আগামীতে আরও ভিডিও আপনাদের সামনে পরিবেশন করব, এই আশা রাখলাম। সাথে সাথে আপনাদেরকে আবার আমার অন্তঃস্থল থেকে জয়গুরু জানিয়ে আমি এখানে বিরতি দিচ্ছি। নমস্কার।